হ্যালো গাইস, দেখতেছেন সোহানের কারখানা। আসসালামাইকুম গাইস, আমরা বাঙ্গি খুঁজতে মাঠে এসেছি। আমরা বাঙ্গি খুঁজতে খুঁজতে মাঠে ঘুরবো, দেখ করে কোথায় কি পাওয়া যায়। বাঙ্গির কাছে একটা বাঙ্গি দিচ্ছে, বাঙ্গি এই
কান ভাই একটা বাঙি পাইছে।
দুটো কিন্তু কাঁচা।
ধরনের একটা বাঙ্গি, এই ধরনের একটা বাঙ্গি, কান ভাই একটা বাঙ্গি পাইছে।
দুটো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আর সোহান ভাই আছি বাঙ্গি খুঁজতে। সামনে দিকে কিসের ক্ষেত আমরা দেখতেছি, সামনে কিসের ক্ষেত।
আশেপাশে দেখা,
যাতে যাতে আমরা যাচ্ছি। সোহান ভাই আমি বাঙ্গি খুঁজতে এসেছি আজ। আমরা তাদের সামনে কি ক্ষেত, আর আমরা চলে আসি সামনে কিসের ক্ষেত। ওয়াও,
দেখা দেখা দেখা।
এই দেখেন এটা মিষ্টি কুমড়া। আমরা একটা মিষ্টি কুমড়া পেয়েছি,
এই এটা পাকা রে।
একটা পাকা মিষ্টি কুমড়া পেয়েছি, একটা বড় করে পাকা মিষ্টি কুমড়াটা। বাঙি পাচ্ছি না গাইস। আমরা আবার ভুট্টার ক্ষেতে বেড়ে গেলাম। আমাদের সামনে কিসের ক্ষেত, এই দেখেন এটা আমরা পেয়েছি ভুট্টার ক্ষেত।
এটা কি ভুট্টা? এটা কি?
ভুট্টা। এবার এসেছি ভুট্টার খেতে। এই দেখেন ভুট্টার ক্ষেত কত। আমি আর সোহান ভাই ভুট্টা খেতে যাচ্ছি। এখন দেব সামনে কিসের ক্ষেত। আমরা চলে এসেছি মরিচের খেতে। দেখেন কত ভালো ভালো মরিচ, মরিচ। কয়টা মরিচ নেব? আমরা কয়টা মরিচ নেব?
এই না, মরিচ নিস না। না রে,
মরিচ কাটারো
না খা।
আমার দিকে চলে এসে। হ্যালো গাইস, I
ধরো মরিচ খেতে মরিচ দেখ।
আমরা এখন মরিচ খেতে মরিচ দেখতেছি। এই যে একটা পাকা মরিচ। আর আমি আর সোহান ভাই মরিচ খেতে বাড়াতে চলেছি। সামনের দিকে যাবো, যে সামনে কি, সামনের দিকে যাবো, যে সামনে কি। সোহান ভাই দেন পেঁয়াজ তুলছে এটা। দেন এখন আমরা পেঁয়াজের ক্ষেত্রে বেড়ে গেছি। এখন দিয়ে কিসের ক্ষেত সামনে।
দেখেন একটা প্লেন যাচ্ছে উপর দিকে, ওই দেখেন প্লেন,
ও আর প্লেনের আমার তো ভুল দেখা যায়।
ওই দেখেন একটা বড় করে দিলাম প্লেন, ওই দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে প্লেন। আমরা বেগুনের ক্ষেতে, সামনে একটা বেগুনের ক্ষেত আমরা দেখছি, এই যে বেগুনের ক্ষেত, এই দেখেন কত ভালো ভালো বেগুন। কয়টা বেগুন নেই। এই দেখেন বেগুনের ক্ষেত, খালি ভালো ভালো বেগুন। আমাদের বেগুনের ক্ষেত অনেক ভালো।
এদিক ধর, আমার ধর।
এখন আমরা যাচ্ছি বেগুনের ক্ষেতে, আমরা বাড়ি চলেছি।
ওই দেখ পুঁই শাক, এই পটল, পটল,
এখন দেখেন আমার পটলের ক্ষেত,
এই যে পুঁই শাক, পুঁই শাক।
এই যে পুঁইশাক ক্ষেত, আমরা পুঁইশাক ক্ষেতে চলে এসেছি। পুঁইশাক, এই দেখ পুঁইশাক ক্ষেত, পুঁইশাক। সোহান ভাই এখন পুঁইশাক ক্ষেত লাগতেছে। আমরা ক্ষেত ঘুরে ঘুরে দেখছি, খুব ভালো লাগছে। এখন আমরা সোহান ভাই আমি ভুট্টার খেতে যাচ্ছি
এটা কি ভুট্টা?
খালি। এখন আমরা ভুট্টার ক্ষেতের দিকে যাচ্ছি। সোহান ভাই এটা দেখছেন ক্ষেত নিচে।
কোন পাশে যাবো রে?
হ্যাঁ, এখন আমরা ভুট্টার ক্ষেতের দিকে যাচ্ছি। এখন আমরা দেখতেছি না আমরা বাড়ি কীভাবে যাব। আমরা হাটে গেলে আপনাদের মনে পড়বে।
সাপ আছে না আবার এখানে?
গাইস এখানে সাপ আছে নাকি একটু বলেন। সাপ থাকলে কিন্তু আমরা মরে যাব, আর আপনাদের আর দেখা হবে না। আমরা ভুট্টার ক্ষেত্রে বেরিয়ে গেলাম। এখন আমরা আবার মরিচের খেতে আইছি। এই দেখেন মরিচের ক্ষেত, এই দেখেন তিলের ক্ষেত, কত সুন্দর সুন্দর একটা ফুল দেখেন। এখন দেখেন আবার বাগুনের ক্ষেত, আবার বাগুন চলে এসেছে, দেখছেন কত কিছু। আর আমরা একটু ওদিক যাচ্ছি। গাইস সে মজা লাগে। গাইস অনেক দি লাইক দেবেন আর অনেক দি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক আর ফলো করে দেবেন। তাহলে আমরা সামনে আরো অনেক এমন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। এই যে দেখেন আবার বাঙি খেতে আমরা চলে এসেছি। এই দেখেন কত বাঙি খেত। এই দেখেন আমরা দেখি একটু বাঙি আছে নাকি, বাঙি থাকলে একটা সির খামো। খা, সে বাঙি খাওয়ার শখ ধরছে। একটা সিজন, একটা সিরে সোয়ান ভাই একটা সিরও বাঙি থাকলে। এখানে আমাদের ভিডিও শেষ, সবাই ভালো থাকবেন।
শিয়াল শিয়াল শিয়াল।
হ্যালো গাইস, দেখেন আমরা টমেটো খেতে চলে এসেছি। এখন করে আমরা টমেটো ছিঁড়ে খাবো। টমেটো পচাতে আমরা এটাও নিই নাই।